কৌশলে মেয়ের ঘরের ভিতরে প্রবেশ করলেন, জামার পকেট থেকে আংটিটা নিলেন। বাড়ির পাশে নদী ছিল, নদীর ভিতরে ছুঁড়ে মারছে। আর মনে মনে ভাবতেছে, মেয়েরে বাদশার আংটি হারানোর অপরাধে বাদশা তোমাকে ফাঁসি দিয়ে মারবে, শুলিতে চড়াবে, তুমি মুসলমান হয়েছো এ কথা প্রকাশও পেল না, আমার বংশের মুখে চুনকালি পড়লো না। আপন বাবা হয়ে মেয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করলো, কারণ একটাই, বাবা বেঈমান, মেয়েটা মুসলমান। বাবা হলো বেঈমান আর মেয়েটা কি মুসলমান। আপন বাবা হয়ে নিজের মেয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর ঠাকুর বাবা হয়ে ছেলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, কথা বলেন না কেন? ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ভাই হয়ে ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। এজন্য ইসলাম মানতে গেলে, দ্বীনের প্রচার করতে গেলে অনেক মানুষ আপনার শত্রু হতে পারে। শত্রু হবে কারা? ইসলামকে ভালোবাসে না।